কি রে, মিথিলা কই গেল? এই যে বিছনা গোছাতে কইলাম, মিথিলা গেছে কই?
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটালা।
বাহ! ওরে বাবা!
সোনা বন্ধু তুই।
কি রে? কি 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 কইলি আরেকবার ক দেখি, কি কি?
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
ওরে সর্বনাশা ভোতা দাও রে, হ্যাঁ? এই সর্বনাশা ভোতা দাও দিয়ে সর্বনাশ করতেছে মানুষেরে। আর তুই আবার এসে যে গান গাইতেছিস, সোনা বন্ধু তুই আমার ভোতা দাও দিয়ে কাটতে হেলা, তোরে ভোতা দাও দিয়ে কাটবে কি জন্য রে? হ্যাঁ? তোরে পাঠাইছি আমি কাজ করতে, এতে বালতিত কাপড় দিছি, কাপড় চোপড় ধুয়ে লাড়ি দিতে আইছে, আইসে বারান্দায় আবার সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাটতে হেলা। সর্বনাশা ভোতা দাও দিয়ে কাটিছে, তার লজ্জা হয় না তোকে, শরম হয় না কো, ভোতা দাও দিয়ে কাটতে হেলা? হ্যাঁ? আর কি এর ভোতা দাও দিয়ে কাটবে রে? হ্যাঁ? আবার মারছিস কিন্তু, একটা থাপড় দিয়ে কান গরম করতে মারতেছিস।
দেন না, পাতা ছিঁড়া লাইতাছে গাছের।
কে পাতা ছিঁড়তাছে?
ও দেন নিচে কত
আর ওই, তুই গান কই শিখছস?
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
সর্বনাশা ভোতা দাও কাটছে, তা শরম নাই, সর্বনাশা। না, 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 কাজ কর, কাজ কর, কাজ কর, কাজ কর, কাজ কর। কাজ থুয়ে।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
ওই যে মুতের খেতা দিয়ে যাইতে ধরে মেরে মরে যা। ওই যে ধর। হ্যাঁ।
খেতা দিয়া যাইতা দইরা।
লাড়ে দে। শরম নাই, শরম নাই, বেশরমা। সর্বনাশা ভোতা দাও, আবার তোকে ভোতা দাও, ভোতা দাও।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটেলা।
তাড়াতাড়ি কাজ কর।
খেতা দিয়া।
এই রুটিগুলা শুকাইতে দিছস? এমন কে করছে? খাইছস নি আবার? আর ফেলাস আবার, এলে আমি শুকাই ভাজিয়া খামনি। হ্যাঁ, না, লাড়ে দে, লাড়ে দে, তাড়াতাড়ি কর।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটেলা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
দেখালা। চালু কর, চালু কর। আর যাইতে ধরে মারানো লাগবে না, মারা হয়ে গেছে, বুঝছস? বোতা দাও দিয়ে কাটাও শেষ, মারাও শেষ। আর
তো ওই যে শিকার, শিকার।
ওই যে আর এই শিকার কথা কওন লাগবে না কো, যে করছে করছে, আমার কওয়ানোর তো দরকার নাই কো, কে কি করলো না করলো। লে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, প্যান পড়ে যাবো, জানাই দে, ভালো করে this pan. চালু, চালু কর।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটেলা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা।
এই যে গানটা একটু বন্ধ কর, তাড়াতাড়ি কাজ করে তো, ঘরটা গোছাইলে কাজ করে।
ঘর গোছাই যেতাম না আমি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আমি কাপড় চোপড় লাইরে দিয়ে আমি বাইর যামু।
এই যে একটা, নে, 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 জামাটা নে।
কাপড় চোপড় লাইরে দিয়ে আমি বাইর যামু। ভাত খাইতে যামু, আপনি তো আমার জীবনে ভাত দেন না।
খাইলি যে এক প্লেট। ঝাড়া দে, ঝাড়া দে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটালা।
আচ্ছা, তুই ঘুরে ফিরে খালি এক কথা ছাড়া কিছু বুঝস না নাকি? হ্যাঁ, খালি এক কথা, ঘুরে ফিরে এক কথা, বারবার এক কথা, খালি ভোতা দেওয়া দিকে কাটিয়ালা, ভোতা দেওয়া দিকে না করছি না, তাও কথা বেশি কয়। তাড়াতাড়ি কর।
ভোতা দাও দিয়ে কাইটালা।
আবার মার খাইবো।
পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা।
এখন মাইরটা খাইবো, দৌড়ও দিব।